আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি একটা সার্কিট নিয়ে আলোচনা করব। আর সার্কিটের কি কি সমস্যা আর কি সুবিধা আছে অসুবিধা আছে এগুলো নিয়ে একটা আলোচনা করব। দেখবেন যে সার্কিটটা দেখুন তো কতটুকু সুন্দর দেখায়, ছোটোর মধ্যে একটা সার্কিট। এই যদি দেখি একবারে 6 ইঞ্চি, 5.5 ইঞ্চি, 6 ইঞ্চি একটা সার্কিট। দেখুন এই সার্কিটে আমি একদিন ঢাকা গেছিলাম পাটুয়াটুলিতে, যাওয়ার পরে সার্কিটটা আমার সামনে পড়ে, দেখার পরে ভালো লাগছিল, এই জন্য আমি 3 পিস সার্কিট আনছিলাম। দেখুন এমনি তো অনেক সুন্দর দেখা সার্কিটটা। যে ভাবলাম যে যদি ছোটো মাল তৈরি করি এই সার্কিটটা করব। এই সার্কিটের যে কন্ট্রোলার আইসিটা আছে, অসিলেশন আইসি, এটা পিছনে এসএমডি একটা আইসি, আর আইসির নাম্বারটা আপনার গ্যালেন্ডার দিয়ে আপনার মুছে ফেলছে, অনেকটা খোদাই করে মুছে ফেলছে, যা দ্বারা সম্ভব না। এই সার্কিটটার সমস্যা হয়েছে আপনার যে যদি বিদ্যুৎ চলে যায় 100% ইউপিএস থাকে তা ঠিক আছে, কিন্তু বিদ্যুৎ আসার পরেও সেটা আপনার ইনভার্টার মোডে দূরে রাখে, যে আইসি থেকে অসিলেশন আসে মসফেটের গেটে, তারপরে আবার কি করে ইনভার্টার থাকাকালীন এসি ইনপুট করে ফেলে। এসি ইনপুট করার ফলে মসফেটগুলা ফেটে যায়। এই দেখুন আমি এই সার্কিটটার মসফেট এ নিয়ে 3বার চেঞ্জ করছি, মানে পরিবর্তন করছি। তারপরে আমি রানিং অবস্থায় দেখলাম এই মসফেটটা যে আপনার ফাটছে, এটা কিন্তু আমার হাতে ফাটছে। রানিং অবস্থায় আমি বিদ্যুৎ সংযোগ করলাম, করার পরে দেখি অসিলেশন থাকাকালীন এসি ইনপুট করে ফেলে, সেজন্য মসফেট ফেটে যায়। সমস্যা একটা। এছাড়া আপনার চার্জিং সমস্যা আছে, এসিআর কিন্তু দেওয়া নাই, ফুল কাট আছে ঠিক আছে, কিন্তু এসিআর দেওয়া নাই। আপনার 3 রিলের যে সার্কিট আছে হুবহুব ওরকমভাবে কাজ করে আর কি, 3 রিলের মতো। এখন তো গ্রাম অঞ্চলে আপনার বিদ্যুৎ ভোল্টেজ স্টেবল থাকে না, অনেক সময় দেখা গেছে 150 ভোল্টও আসে, আবার 240 ভোল্টও আসে, চলে যায়। দেখুন আপনাদের কাছে ভালো লাগতে পারে, কিন্তু ওই যে সার্কিটটা হয়তো আমি কিন্তু যারা সার্কিটটা তৈরি করছে তাদেরকে ছোটো করার জন্য কিন্তু ভিডিওটা করতেছি না। আবারও বলতেছি, আমি সার্কিট তৈরি করার যে আপনার প্রতিষ্ঠান আছে ওনাদেরকে কিন্তু ছোটো করার জন্য বলতেছি না, মানে আমার কাছে সার্কিটটা ভালো লাগে না এই জন্য বলতেছি।
কাস্টমারের যে কাস্টমারে আমি দিয়েছিলাম, এই কাস্টমারের তিনবার যখন আমার কাছে নিয়ে আসে 2 দিন পরে পরে, সর্বোচ্চ 3 দিন 4 দিন ব্যবহার করতে পারে, তখন কাস্টমার কিন্তু বিরক্ত হয়ে যায়। তবে সার্কিটটা অনেক সুন্দর ছিল, সেটা বলতে হবে। মানে সার্কিটটা যেই ডিজাইনার ডিজাইন করছে অনেক সুন্দর করে করছে, তার প্রশংসা করতে হয়, কিন্তু রেজাল্ট ভালো না। তবে আমার ভিডিও কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে যাবেন কার কাছে, মানে যারা কাজ করে আছেন সে সার্কিটে কার কাছে কীরকম লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।